নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা,
আজকের একটা খুব ভালো দিন বন্ধুরা, আপনাদের দাদার হ্যাপি বার্থডে। কিভাবে কি করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, কি রান্না করব সেটাও শেয়ার করব। দাদা যাতে সুস্থ থাকে তার আসুন কিভাবে কি করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে।
আজকে আমার নিরামিষ মা, না সব কিছু নিরামিষ হবে।
হ্যাঁ, আজকে নিরামিষ, আমরা শুক্রবার গুরুদেবের দীক্ষিত, সেই জন্য শুক্রবার নিরামিষ, নিরামিষই পদ সব একটু একটু করে সব বানাবো, আপনারা দেখতে থাকবেন। কিন্তু এই দাদার জন্মদিনের জন্য যে মাছ মাংস সেটা পরে একদিন আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু আজকের ডাল, মুগ ডাল করব, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, পায়েস, চাটনি, শাক ভাজা, এবার সব কিছু,
শাক ভাজা অনেক কিছু আছে, নিরামিষ
দই
মিষ্টি দই,
হলেও অনেক
মিষ্টি,
হ্যাঁ দই
কিছু আছে।
দই মিষ্টি, চাটনি।
মিষ্টি সব কিছু, চাটনি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
আজকে অনেক আনন্দ হবে দেখুন।
হ্যাঁ, স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন বন্ধুরা, আশা করি খুবই ভালো লাগবে।
বাবার জন্য পরে সারপ্রাইজ আছে একটা।
হ্যাঁ <laughs> দেখতে থাকবেন। আসুন কিভাবে কি করি, কি রান্না করি আপনাদেরকে দেখাবো। কোথাও ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। আসুন বন্ধুরা, আমার সাথে থাকুন, সব কিছু আনন্দ উপভোগ করুন। এগুলো পাটা হয়েছে তো গো, তিনটে। হ্যাঁ,
এখন আমার
জলে নেমে পড়েছে দেখেছি।
আরে গরম লাগছে,
একটাও গাছের পাতা নড়ছে না, পুরো নিস্তব্ধ।
এবারে প্রচুর গরম পড়বে।
আসুন বন্ধুরা, আমার সাথে থাকুন, আমারও খুব আনন্দ।
আর বন্ধুরা মায়ের আনন্দ দেখছেন তো, কি আনন্দ, কর্তার জন্মদিন আজকে,
দাদার জন্মদিন, আপনাদের দাদা, সবার দাদার জন্মদিন, আপনারা সাথে থাকবেন, খুব ভালো লাগবে।
আমাদের আনন্দ।
আসুন বন্ধুরা।
আসুন
বন্ধুরা, আপনাদের তো মানে সবজিগুলো কাটা দেখাতে পারলাম না, খুব মন খারাপ লাগছে, কিন্তু কিভাবে কি রেসিপি বানাবো সেইগুলোই তো দেখাবো স্টেপ বাই স্টেপ। আমার সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। আশা করি আজকের দিনটা আপনাদের খুবই ভালো লাগবে। আসুন বন্ধুরা, কি রান্না করব আমার সাথে থাকুন, দেখতে থাকুন।
উনুনটা জেলে নি, উনুনটা তো প্রথমেই ধরাতে একটু অসুবিধা হয়, তারপরে তো সুন্দরভাবে ধরে যায়।
আজ তাড়াতাড়ি চলে গেল মনে হচ্ছে।
একটু আগুন মতো করে নিয়েছিলাম, কিন্তু উনুন নিভেই ছিল, সেই জন্য চলে গেল। এই বাবা,
না আলু ভাজা
আলু ভাজাতে নুন দিয়ে ভালো করে জড়িয়ে রেখে দিয়েছিলাম, জলটা একদম ঝরিয়ে নিয়েছি, কি সুন্দর। ওই জন্য এইবার ভালো আলু ভাজা করা যাবে। বন্ধুরা, আপনারা যখন আলু ভাজবেন তখন আলুর মধ্যে নুন দিয়ে একটু 10 মিনিটের জন্য রেখে দেবেন, দিলেই দেখবেন সুন্দর আলু ভাজা করা যাবে। কড়া তো গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেব। গরম তো পড়েছে বাবু, গরম লাগবে না? চৈত্র যখন বাবা নাকি চৈত্র মাসে যখন হয়েছিল, আগে সব মা ঠাকুমারা বলতো, আপনাদের দাদা যখন হয়েছিল তখন মানে যুগে, সেই যুগে মা ঠাকুরমারা বলতো, যত বাচ্চাদের তেল মাখিয়ে রোদে শুইয়ে দেবে তত হাড় শক্ত হবে, ব্রেন শক্ত হবে।
দাঁড়াও,
এখানে তেল দিয়ে শুইয়ে রাখতো। বলে চৈত্র মাসে দিনে মানে রোদ্দুরে শুইয়ে রাখবে, কালো কুচকুচে হয়ে গেছে একদম।
কালো হয়ে যাবে তো।
দাদা তো সাদা এখন, তখন নাকি ছোটবেলায় একদম কালো কুচকুচে হয়ে গেছিল রোদ্দুরে দিয়ে দিয়ে। এখন ঘরের বাচ্চাদের আর কেউ রোদ্দুরে দেয় না, মারা ঠাকুমারা।
ও এখন কাজল পরতেও দেয় না মা। আগে আগে কিরকম কাজল পরতো সবাই, মানে কাজল পরাতো সবাইকে।
হ্যাঁ, কাজলও পরতে দেয় না। হ্যাঁ, শুধু এই টিপ দেয় আর এই দিকটাই দেয়, চোখে আর দেয় না, আর রোদ্দুরেও দেয় না।
হ্যাঁ
এখন ডাক্তারদের কত রকম সিস্টেম, আগের যুগের মারা ঠাকুমারা শুধু রোদে দিয়ে ছেলেদের শক্ত করাতো।
হ্যাঁ
বাবার কাছে গল্প শুনবি বাবু, আপনারা দাদার কাছে গল্প শুনবেন। ছোট্টবেলায় বলে অনেক রোদের মধ্যে শুইয়ে রাখতো, জানালা দিয়ে রোদ যাবে, পশ্চিমের রোদ, আর সেই রোদে শুইয়ে রাখবে।
এই জন্য তো বাবা হাড় মোটা লোক। তুমি বলো, বাবা এখন যা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য আগেকার লোকরা শক্তপোক্ত জানো মা।
যা জিনিসপত্র বয়।
হ্যাঁ, আগেকারের যুগের লোকেদের মতো মানে এখন বাবা 10টা ব্যাগ বইতে পারবে, কিন্তু আমরা পারবো না।
হ্যাঁ এটা ঠিক কথা, একদম।
আলুটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু একটু ঝাল না হলে হয় না। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর আবার ফিরে আসছি। আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখি ঢাকাটা খুলি, দেখি গন্ধ বুঝে মনে হচ্ছে আলু ভাজা কমপ্লিট। দেখুন কত সুন্দর। মাঝে একবার ঢাকা খুলে 2-3 বার নেড়ে দিয়েছি, এমনিতে আলু ভাজা তো হয় না একা একা, নেড়ে টেড়ে দিয়েছি, দারুণ হয়েছে আলু ভাজাটা। দেখুন আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি।
কিছুটা কিছুটা আলু ভাজা তো এখানে রাখলাম, রেখে একটু আলু পোস্ত একটু এর মধ্যে দিয়ে দেব। আবার আবার একটুখানি আলু এর মধ্যে দিয়ে দেব, তারপর আবার একটু পোস্ত দেব।
মায়ের বিরিয়ানি প্রসেস চলছে, বিরিয়ানি প্রসেস চলছে।
বিরিয়ানির লেয়ার পড়ছে না?
পোস্ত কোনোদিন কড়াতে দেবেন না, এরকম আলুর মধ্যে একটু একটু করে দেবেন, আপনার থেকে পোস্ত কাঁচা গন্ধও চলে যাবে আর ভাজাও হয়ে যাবে, দারুণ টেস্টফুল হবে। কড়াতে দিলে তো একদম কড়ার মধ্যে সব লেগে যাবে, অত টেস্টফুল হয় না। পোস্ত আলু ভাজা তো কমপ্লিট হয়ে গেল, রেখে দিয়ে আসছে। বাবা গরম দেখো, ধরেছো?
হুম, চলো। হুম, বাহ, ভালো গন্ধ বেরিয়েছে মা।
এই বাবা কতগুলো রে, কতগুলো রে। আলু ভাজা তো হয়ে গেল, এবার বেগুনগুলো ভাজবো। নুন, হলুদ, লঙ্কা, জিরে, ধনে, মরিচ গুঁড়ো সুন্দর করে এরকম নাড়িয়ে নাড়িয়ে মাখিয়ে নেব। হাত দেওয়া কড়া গরম হয়ে গেছে, বেগুনগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। বেগুন ভাজা হয়ে গেছে, এবার তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। পটলটা ম্যারিনেট করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। পটল ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি।
না।
ফেসবুকে তো, ফেসবুকে তো। ও আচ্ছা, দু আটি মা।
না, আমি তো এ করেছি, আমি তো।
তাই
এবার মুগের ডালটা কিভাবে বানাবো দেখতে থাকুন। এর একটা নতুন প্রসেসে ডাল বানাবো, একেবারে তেলের ওপর দিয়েই ডাল বানাবো। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, সব তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ডালটা উঠিয়ে দেব।
এবার এর মধ্যে এবার একটু আদার পেস্ট দিয়ে দেব, দিয়ে আরো 2 মিনিট ভালো করে ভাজতে থাকবো। কমপ্লিট হয়ে গেছে। এবার গরম জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এমনভাবে গরম জল দিচ্ছি, আর কিন্তু জল দেব না, এই জলটাই। আপনারা ভাবছেন এটাই কমপ্লিট হয়ে গেল, কিন্তু এটা কিন্তু কমপ্লিট না, এটা শুধু ভেজে সিদ্ধ হতে দিলাম। এবার যখন কিছু মশলা অ্যাড করব তখন আপনাদের সাথে শেয়ার করব। 5 মিনিট পর ফিরে এসেছি। নিবু আছে তো ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, দেখি কি কন্ডিশন। তার মধ্যে একটুখানি টমেটোটা অ্যাড করে দিয়েছি। দেখি হাত তুলে দেখি, ভালোই সিদ্ধ হয়েছে। দেখুন কত সুন্দর নিবু আঁচে বসিয়ে দিয়েছি, সব সফট হয়ে সিদ্ধ হয়ে গেছে। ভালো করে নেড়ে নেড়ে একদম মিশিয়ে দিচ্ছি। একটু সামান্য হলুদ। ডালের মধ্যে একটুখানি নিরামিষ মুগ ডাল, মিষ্টি দিতেই লাগে, ওই জন্য গোটা তিনেক বাতাসা অ্যাড করলাম। মশলা টশলা দিয়ে তো কমপ্লিট করে ফেললাম। এবার কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে ঘি আর গরম মশলা অ্যাড করব। কিচেন কিং গরম মশলা অ্যাড করছি। ডালটা তো কমপ্লিট হয়ে গেল। দেখুন বন্ধুরা কত সুন্দর, অল্প আঁচে একদম নিবু আঁচে সুন্দর করে ডালটা কমপ্লিট করলাম। আমি যেভাবে নিবু আঁচে করলাম করবেন বন্ধুরা। সব তো উনুনে রান্না বান্না কমপ্লিট করে ফেললাম। এবার আসল জিনিস পায়েসটা, জন্মদিনের পায়েসটা বানাবো। এবার পায়েস বানার জন্য একটুখানি জল শুধু গরম করে নিচ্ছি, উষুম গরম করে নেব জলটা। উষুম গরম করে নিলাম। এবার এই হাঁড়ির মধ্যে জলটা ঢেলে দেব। গোবিন্দভোগ চাল 100 গ্রাম নিয়েছি আর 100 গ্রাম দুধ নিয়েছি। বন্ধুরা সমান সমান দুধ আর চাল সমান সমান। এবার এই 100 গ্রাম দুধটা 500 গ্রাম জলের সাথে মিক্সড করছি। সব সময় চেষ্টা করবেন অল্প উষুম জলে দুধটা মিক্সড করতে, নাহলে ডেলা পাকিয়ে যাবে।
কত সুন্দর লিকুইডটা হয়ে গেল, লিকুইড দুধ তৈরি হয়ে গেল। এই দুধটা একটুখানি আঁচের মধ্যে বসিয়ে দেব, দিয়ে গ্যাসটা অন করে দেব। খুব জোরে দেব না, ফ্লেমটা একটু কমিয়ে দেব। কিশমিশ কাজু নিয়ে জলের মধ্যে একটুখানি দিয়ে দেব, যাতে এইগুলো একটুখানি ভিজে সফট সফট হয় আর দু টুকরো হয়ে যায়। কিশমিশ কাজু 5 মিনিটের মতো ভিজতে দেব। চালটা তো ভালো করে ধুয়ে নিলাম। এবার এর মধ্যে ঘি অ্যাড করব। ভালো করে চামচ দিয়ে ভালো করে চালটার সাথে ঘিটা ভালো করে মিশিয়ে দেব। ধরে ধরে ভালো করে 2 মিনিট মেশাবো। এবার কড়ার মধ্যে একটুখানি ঘি অ্যাড করব। তেজপাতার মধ্যে একটু ঘি হাত ভালো করে মিশিয়ে এর মধ্যে অ্যাড করছি। বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, 2-3 মিনিট একটুখানি, 2-3 মিনিট একটুখানি নাড়াচাড়া করবো লো ফ্লেমে। তারপর দুধের মধ্যে উঠিয়ে দেব। এবার এর মধ্যে এই ভাজা চালটা উঠিয়ে দেব। আস্তে আস্তে খুন্তি দিয়ে দুধের মধ্যে চাল কটা উঠিয়ে দেব। দিলে নিচেই বসে যাবে, ভালো লাগবে না, তাই ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার একবার শুধু ফুটিয়ে দেব, তারপরে লো ফ্লেমে হতে থাকবে। নিবু আঁচে বসিয়ে রেখে দিয়ে গেছিলাম। কি সুন্দর সফট সফট হয়ে গেছে চালগুলো, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে চিনি অ্যাড করব। কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। পায়েস কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবেই বানাবেন। বন্ধুরা সব তো গুছিয়ে নিয়ে চলে এসেছি স্নান টান করে। জন্মদিনের প্লেট সাজাবো, আপনারা সাথে থাকুন, কিভাবে সাজাই দেখতে থাকুন, খুব ভালো লাগবে। দাদার জন্মদিনের প্লেট সাজাবো তো, আপনারাও দেখবেন কত সুন্দর, দেখলেও ভালো লাগবে। সাজাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বাটিতে ভালো করে চেপে চেপে একদম সমান করে ভাত প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি। এবার অন্যান্য তরকারিগুলো সবের মধ্যে গুছিয়ে দেব। সবার আগে এই শাক ভাজাটা দেব। জন্মদিনে সব থেকে আগে শাক ভাজাটাই আসল জিনিস। এরপর আলু ভাজাটা দিয়ে দিচ্ছি, পোস্ত আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, পায়েস।
ভালো হয়েছে ফার্স্ট।
জল, পাঁপড় ভাজা, প্রিয় জিনিস।
হ্যাঁ এদিকে এসো।
খেতে হবে না, শুধু চলে এদিকে এসো, এদিকে বস।
দাদা ভাই কোথায় যা দেখি বাবা।
এ বাবা আমার প্রণাম নেবে।
এরকম ক্যামেরাটা ইয়ে আছে।
আর বাবা সারপ্রাইজ গিফটটা কোথায়?
দাও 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 বাবাকে সারপ্রাইজ। আমি প্রণাম।
Happy birthday.
Happy birthday.
এটা সেই সারপ্রাইজ গিফটটা বলেছিলাম আপনাদেরকে।
বাবা হচ্ছে এই সেন্ট মেখে সবার হাটে যায়, ঠিক আছে? বাবা খুব সেন্ট পছন্দ করে, ওই জন্য এই সেন্টটা হচ্ছে আজকের জন্য বাবা সারপ্রাইজ গিফট।
Thank you. খুব ভালোবাসি, সত্যি ভালো, সত্যি ভালোবাসি খুব।
এটা কেমন হয়েছে সেটা বলো।
আর এই সেন্টটা ভালো লেগেছে নাকি বলো?
হ্যাঁ, খুব ভালো সেন্ট, অয়েল স্টোর।
একবার দেখে নাও কেমন পারফিউমটা।
এখন এখন দিও না,
হ্যাঁ, ভালো সেন্ট, খুব সুন্দর।
হাতে মারবে কত বলছে। গন্ধটা কেমন?
হুম, খুব সুন্দর। বাহ।
ওদিকে খেতে থাক। আর ভিডিওটা এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।